ও হ্যালো,
কখন আসবে তুমি?
এই বন্ধ করেই আসছি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, নিন।
ছেলে কি যেন এঁকেছে, দেখাবে তোমাকে।
বাহ, কই দেখি। হ্যালো, আচ্ছা কখন লাগবে? আচ্ছা আসছি আসছি আসি। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এক মিনিট, বিশ টাকা। হ্যালো, না এই বৃষ্টি থামলেই আসছি।
রবিউল, দাঁড়াও বাবা, আমার একটু ওষুধ লাগবে, বৃষ্টির কারণে দেরি হয়ে গেল। আবার ডায়াবেটিস একটু মাপো দেখি।
আচ্ছা ভালো আছে। ছেলে কি ঘুমিয়ে গেছে?
বাবার অপেক্ষা করতে করতেই ঘুমিয়ে গেছে।
প্রতিটি রোগীর সুস্থতার পেছনে রয়েছে রবিউলদের মতো এমন সুপারহিরোদের নীরব ভূমিকা। আর এই সুপারহিরোদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে team pharmaceuticals. Team Pharmaceuticals Limited, art of medicine, love of humanity.